মুন্সিগঞ্জের আড়িয়াল বিল রক্ষায় মুন্সীগঞ্জ জেলা প্রশাসককে ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন বিষয়ক উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। দুপুরে মুন্সিগঞ্জের শ্রীনগর উপজেলায় আড়িয়াল বিল পরিদর্শনে গিয়ে এ নির্দেশ দেন তিনি। এ সময় অবৈধভাবে রাতের আঁধারে বিলের মাটি কেটে নেওয়া চক্রের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার নির্দেশনাও দেন তিনি। জাতীয় সম্পদ আড়িয়াল বিল বাঁচাতে সমন্বিত উদ্যোগের ওপর গুরুত্বারোপ করেন উপদেষ্টা। এ সময় বিলের সুরক্ষা নিশ্চিত করতে জনসাধারণকে সাথে নিয়ে প্রতিরোধ গড়ে তোলা হবে বলে জানান শিল্প, গৃহায়ণ ও গণপূর্ত উপদেষ্টা আদিলুর রহমান খান।
আমরা এই অন্যায়ের বিরুদ্ধে আমাদের এই প্রচেষ্টাটা আমরা চালাবো, যেন বালু ফেলে দখলের চেষ্টা না করা হয়, যেন সাইনবোর্ড লাগিয়ে দখলের চেষ্টা না করা হয়, যেন চাপ দিয়ে ভয় দেখিয়ে দখলের চেষ্টা করা না হয়।
আমাদের প্রথম কাজ হবে এই পুরো বিলটাকে, এটার একটা সীমানা চিহ্নিত করে দেওয়া আর ওই জলাশয়গুলোর মুখগুলো উন্মুক্ত করে দেওয়া। সেটা যদি স্লুইস গেটের কারণে হয়ে থাকে সেটার ব্যাপারে আমরা ব্যবস্থা নেব, আর যদি পলি জমে হয়ে থাকে সেটার ব্যাপারেও ব্যবস্থা নেব। কিন্তু বিলটার জন্য আসলে একটা সমন্বিত রক্ষা প্রকল্প হতে হবে, কারণ এই বিলটা কিন্তু শুধুমাত্র মুন্সিগঞ্জের বিল না, এটা তো আমাদের সকলের একটা বিল।